So আপনার ফোনে জিমেইল আইডিটা লগ ইন রয়েছে, কিন্তু আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন। তাহলে আপনি আজকের এটা জিমেইলের পাসওয়ার্ড কীভাবে দেখবেন বা কীভাবে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি কীভাবে বের করবেন চলুন আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। আপনার লগ ইন করা জিমেইল আইডি দেখুন, সিম্পল দেখুন এখানে আমরা সিম্পল একটা Gmail I D first of all follow করুন। তো বর্তমানে দেখুন আমার ফোনে এই জিমেইল আইডিটা লগ ইন রয়েছে, বিন্দাস আমি এখান থেকে জিমেইল আইডিটা চালাতে পারি, কিন্তু এই জিমেইল আইডির বর্তমানে আমি পাসওয়ার্ড ভুলে গেছি। সিম্পলি জিমেইল আইডিটা আপনার ইজিলি আমার স্ক্রিন সাইডে দেখতে পারেন। তো এই জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের এটা আমি ডাইরেক্টলি কীভাবে দেখবো? সিম্পলি আজকের ডেটে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন। জাস্ট ইজি কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। সিম্পলি আপনার ফোনের সেটিং অন করবেন। আজকের ডেটে আপনার ফোনের সেটিংয়ে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা সেভ থাকে, যেটা নাইনটি নাইন পার্সেন্টে জানা নেই, যেখান থেকে আজকের ডেটে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন। সিম্পলি আপনার ফোনের সেটিং অন করবেন, দিয়ে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে কিন্তু আপনার ওভারগ্রিন অপশনও পেয়ে যাবেন। সিম্পলি নিচের দিকে একটা অপশন দেখুন, গুগল বলে একটা অপশন আপনার সিম্পলি ফলো করতে পারেন। গুগল বলে অপশনে ক্লিক করে দেবেন। সিম্পলি আমি গুগল বলে অপশনটাতে সিলেক্ট করলাম, দেন এই টিপে একটা স্ক্রল ডাউন করে অপশন আসবে, অলরেডি জিমেইল আইডিটাও শো করবে। যেহেতু আমরা জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে চাই, মানে ডাইরেক্টলি দেখতে চাই, তাহলে নিচের দিকে যাবেন। এখানে কিন্তু আপনার আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। এখানে একটা দুই নাম্বার অপশন দেখুন, অ্যাবাউট ফিল বলে অপশন দেখুন, দুই নাম্বার অপশন অ্যাবাউট ফিলে ক্লিক করবেন। সিম্পলি আমি অ্যাবাউট ফিলে ক্লিক করলাম, তিনটে অপশন আরও শো করবে। সবাই টপ নাম্বার দেখুন অ্যাবাউট ফিল উইথ গুগল, এক নাম্বার অপশন যেটা পেয়ে যাবেন, সরাসরি এক নাম্বার অপশনটাতে আবার সিলেক্ট করতে হবে। সিম্পলি স্ক্রিন সাইডে ফলো করুন, ধরেন এই টাইপের একটা পেজ খুলবে। যেহেতু আমরা জিমেইল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চাই, আমাদের ফোনের সেটিংয়ে তো সেভ রয়েছে, জাস্ট আপনার ইজি কয়েকটা প্রসেস ফলো করে যাবেন। সিম্পলি পাসওয়ার্ডে ক্লিক করবেন, সরাসরি স্ক্রিন সাইডে ফলো করুন, ডাইরেক্টলি আজকের ডেটে জিমেইলের পাসওয়ার্ডটা কিন্তু শো করছে, আপনার দেখতে পারেন। তো আজকে এটা আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ড, এই প্রসেসটা যদি ফলো করে যান, আপনার লগ ইন করার পাসওয়ার্ডটা আপনি জিমেইলের পাসওয়ার্ডটা আপনি ডাইরেক্টলি আপনার ফোন থেকে দেখতে পারবেন জাস্ট দুই থেকে তিন মিনিটের ভিতরে। জাস্ট ওই কয়েকটা ইজি প্রসেস আপনার ফলো করে যেতে হবে।